আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে তারাবির নামাজ শেষ করে আমরা তিনজন বন্ধু চলে আসলাম প্রিয় খাবার খাওয়ার জন্য চট্টগ্রাম শহরের দুই নম্বর গেটে। যারা চট্টগ্রাম শহরে থাকেন অবশ্যই তাদের জন্য আমার যতটুকু মনে হয় এগুলো প্রিয় খাবার হতে পারে, অথবা যারা চট্টগ্রাম শহরে থাকেন তাদের মধ্যে অনেকে এই খাবারগুলো খেয়েছেন। অ্যাকচুয়ালি এগুলোর নাম আমি কি জানি না, বাট দেখতে ছোট্ট পরোটার মতো দেখা যায়। যদি আপনারা এগুলোর নাম জানেন অবশ্যই বলবেন। আর সেগুলোর সাথে আছে মুরগি, মুরগির কলিজা ভুনা, গরুর মাংস, আলু, ডাল ইত্যাদি। আমরা যেহেতু দাঁড়িয়ে খাচ্ছি, আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন ভাই আপনারা হুজুর হয়ে দাঁড়িয়ে খাচ্ছেন, এটা কি মেনে নেওয়া যায়? আমরা কেন দাঁড়িয়ে খাচ্ছি? তাহলে আমার এই কথাগুলো একটু শুনুন, আশা করছি আপনারা স্পষ্ট হয়ে যাবেন এই বিষয়ে।
ডিয়ার অডিয়েন্স, এখানে কিন্তু বসার জায়গা নেই, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে খেতে হয়। আবার দেখিয়ে অনেকে বলবেন যে আপনারা হুজুর মানুষ তারাবি পড়ে এটা কি কাজ করছে, দাঁড়িয়ে খাচ্ছেন না। এখানে বসার কোনো জায়গা নেই। আপনি যদি বসতে চান এদিকে দেখাও, রাস্তার উপর বসতে পারবেন আপনি।
এই রাস্তায় বসতে হবে।
এখানে কিন্তু আবার গাড়ি চলাচল করে।
আচ্ছা যাই হোক, এখন তো প্রিয় খাবার শেষ করলাম, দেখি এখন টাকা কে দেই।
বেলাল ঠিয়া দিতেছে না ও বাজি ফতি দে হাই হাইয়ে রে উইতে বা ফতি দে হাই হাইয়ে রে বুকত হাত দিব টিছিলে মুখ মোচর বাং করিব দেরি করে হাই উঠিব
টিয়ালা আছে না ওটা?
হেলালে দে নাকি।
টিয়ালা আছে না?
ঠিক আছে, ওটা বালা ওজুর দোয়া লাভ দে রে।
যাই হোক ডিয়ার অডিয়েন্স, আমরা ফ্রেন্ডরা এভাবে মজা করি। তো মূলত মজা করার জন্য আমি এই কথাগুলো বললাম। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের বন্ধুত্ব এভাবে আজীবন টিকিয়ে থাকে।